আমার বাবার 10টা রুম আছে, তারপরও আমার স্বামীকে নিয়ে থাকা হয়নি ওই বাড়িতে। বিয়ের 2 বছর পর স্বামীকে নিয়ে বাবার বাড়িতে গেলাম। ভাবিরা আমাদেরকে দেখা মাত্রই মুখটা বাঁকা করে ফেললো। তখন বুঝলাম আমাদের আসা দেখে ওনারা বেশি খুশি হয়নি। তিন ভাইয়ের একটা মাত্র বোন ছিলাম। আমি খুব আদরের, এক কথায় চোখের মণি। এতদিনে চোখের মণি ছিলাম যতদিন আমার বাবা মা বেঁচে ছিল। বিয়ে হয় পারিবারিকভাবে, স্বামী সরকারি চাকরি করে। বাবা মা আমার বিয়ের আগে মারা গেছে। কোনো মতো আয়োজন করে ভাইয়েরা আমাকে বিয়ে দেন। ভাবিদের কথা ছিল বোনের বিয়েতে এত টাকা খরচ করতে হবে না। আমার স্বামী শ্বশুরবাড়ির মানুষ অনেক ভালো, মাশাল্লাহ। বিয়ের পরে বাবার বাড়িতে একবার এসেছিলাম, তা আবার একদিনের জন্য। আর আসা হয়নি। স্বামী যেখানে পোস্টিং হয় সেখানে আমাকে থাকতে হয়। হঠাৎ করে বাবা মায়ের কবর দেখতে খুব ইচ্ছে করছিল, এই জন্য ভেবেছিলাম 2 দিন গিয়ে থেকে আসবো। মনে অনেক আশা নিয়ে বাবার বাড়িতে স্বামীকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে দেখে ভাবিরা যে খুশি হবে না তা আমি ভাবতেও পারিনি। বড় ভাবিকে জিজ্ঞেস করলাম কেমন আছেন? ভাবি বলল, বেশি ভালো নাই রে, তোমার ভাইয়ের কাজকর্ম নেই, আমিও অসুস্থ, এভাবে কি ভালো থাকা যায়? মনে মনে ভাবলাম আমার বাবা তো কম সম্পত্তি রেখে যায় নাই, ভাইয়েরা যদি শুয়ে বসে খায় তাও তো অভাব হবে না। তারপরে ভাবিকে বললাম চিন্তা করিয়েন না, সব ঠিক হয়ে যাবে। মেজু ভাবি তো আমাদেরকে দেখে রুমে চলে গেল, আর থাকলো ছোট ভাবি। সে তো মুখের উপরে বলে ফেললো, কি মনে করে আবার আসা হলো। ভাবির মুখের কথা শুনে অনেক কষ্ট পেলাম। তখন আমি বললাম মা বাবার কবর দেখতে ইচ্ছে করছিল তাই এসেছি, তাছাড়া তোমাদেরকেও অনেকদিন দেখি না, তোমাদেরকেও দেখতে এলাম, তাই আর কি 2 দিন থাকবো। তখন বড় ভাবি বলে উঠলো, তুই যে আসবি আমাদেরকে ফোন করে বলবি না, তাহলে তো আমি আমার বোনকে ও বোনের জামাইকে আসতে নিষেধ করতাম। তখন আমি বললাম সমস্যা নাই ভাবি, 2 দিনে তো ব্যাপার নাই, মিলেমিশে থাকবো। তখন ভাবি বলল সমস্যা তো আছে, বাড়িতে থাকার মতো তেমন রুম নেই, তোরা কোথায় থাকবি? মনের অজান্তে চোখ দিয়ে পানি ঝরতে থাকলো। বাবা মারা যাওয়ার আগে 10টা রুম উঠিয়ে মারা যান। সব থেকে সুন্দর রুমটা ছিল আমার। আমার মা বলতো আমার মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে আসবে তখন যেন আমার মেয়ে থাকার কোনো কষ্ট না হয়, সারা জীবন আমার মেয়ের এই রুমটাই থাকবে। অথচ আজ শুনতে হলো আমার নাকি থাকার কোনো রুম নেই। আমার স্বামী চুপ করে দাঁড়িয়েছিল, তাকেও বসতে পর্যন্ত বলেনি। আমি ওর দিকে তাকাইতে পারতেছি না, বুকটা ফেটে যাচ্ছিল, কতটা বড় মুখ করে এনেছিলাম আমার বাবার বাড়িতে। তখন ভাবিদেরকে বললাম এত সমস্যা যেহেতু আমাদেরকে নিয়ে, তাহলে আমরা চলে যাচ্ছি। বড় ভাবি বলল তোরা চলে যাবি? আমি বললাম হ্যাঁ। তখন ভাবিরা বলে আবার আসলে ফোন করে আসিস। তখন চোখের পানি ফেলতে ফেলতে চলে আসি বাড়ি থেকে বের হয়ে। এসে বাবা মায়ের কবরের সামনে চিৎকার করে কেঁদে বলি, বাবা মা আজ আমার থাকার কোনো জায়গা নাই, যে বাড়িটা আমার জন্য রেখেছিলে সেটার মালকিন আমি না, তোমার এই মেয়েটার থাকার জায়গা হলো না ওই বাড়িতে, বাবা মা আর কখনো আসবো না, তোমাদের কথা মনে হলে নামাজে বসে তোমাদের জন্য দোয়া করব। এটা একটি হতভাগা আপুর লাইফ স্টোরি। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।